আসসালামু আলাইকুম, Tumpa's heven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর দয়া ও রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দুই দিন পরে ঘুড়ির আমার এই অবস্থা, দুই দিন শুকানোর পরে একদম মচমচে হয়ে শুকিয়ে গেছে। আমি এই ঘুড়িগুলা যখন ভাঙিয়েছিলাম বা চুড়াইছিলাম তখন এর কি কি করছি, কীভাবে চুড়াইছি সবটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন শুকানোর পরে বাকিটা শেয়ার করতেছি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি দেখবেন আর অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এগুলো চড়িয়ে নিচ্ছি, এখন এই গুঁড়িগুলো আমি চেলে নিচ্ছি। তো চালার ক্ষেত্রে আমি এরকম একটা ব্যবহার করছি। আগে আমরা এক ধরনের চালনি দিয়ে চালতাম, তো সেগুলা হচ্ছে অনেক ঘন, আমার মনে হয় গুঁড়িগুলা সরতে অনেকটা টাইম লাগে। তো আমি এই ধরনের একটু পাতলা নেট জাতীয় ব্যবহার করছি যাতে চালার কাজটা খুব সুবিধা হয়। আর যখন গুঁড়ি শুকায় তো তখন চালতে গেলে হয় কি এগুলো অনেক উড়াউড়ি করে। আগে থেকে একবার চেলে নিলে হয়, কিন্তু আগে থেকে যদি চালতে যায় তো পরে দেখা যায় আবার এদিক সেদিক থেকে ময়লা আসে। বাট বিশেষ করে ছাদে খুব ময়লা থাকে না, তাও পাতা আসে পড়ে এগুলার ভিতরে, তো সেক্ষেত্রে ভালো লাগে না। তো আমি সবগুলো শুকিয়ে একসাথে এগুলো চড়িয়ে নিচ্ছি, চেলে নিচ্ছি সরি। তো সবগুলো মোটামুটি একদম মচমচে শুকিয়ে গেছে। গুঁড়ি যখন শুকায় যায় তখন দেখবেন এগুলো হাত দিয়ে ধরলে বাতাসের মতো উঠতে থাকে বা একদম পিচ্ছিল বোঝা যায়। কাঁচা গুঁড়ি কিন্তু সেরকম না, কাঁচা গুঁড়ি ধরলে হাতে থেকে যায়, এটা কিন্তু উড়ে যায় খুব তাড়াতাড়ি। তো এখন এগুলো আমি একটা জারে নিয়ে নিচ্ছি। আমি যে পরিমাণে চাল চুড়াইছি তো সেক্ষেত্রে আমার এরকম একটা জারে হয়েছে, আরও কিছু গুঁড়ি হয়েছে, তো সবগুলো এখানে মানে হতেছে না। আমি এটা একটা পাতিলে রেখে দিয়েছি যাতে এটা আমি আগে খেয়ে ফেলবো। আর এই গুঁড়িটা আমি সংরক্ষণ করে রাখবো, ম্যাক্সিমাম এটা দুই থেকে তিন মাস রাখা যাবে। তো সেই কারণে আমি এটা খুব ভালো করে শুকাই নিয়েছি। গুঁড়ি চালতে চালতে হাতের অবস্থা একদম সাদা হয়ে গেছে। গুঁড়ি যখন চালা হয় তখন এটা কিন্তু উড়াউড়ি করে খুব। তো আমি অন্য সময় ছাদে চেলে নিই, এই চালার কাজটা ছাদে করে নিই। আজকে ছাদে প্রচুর বাতাস, হয়তো এটা সব উড়ে যাবে বা হয়তো ধুলাবালি এসে এখানে পড়বে, যার কারণে নিচে এসে ঘরে বসে চেলে নেওয়ার কাজটা সেরে নিচ্ছি। এটা একদিন শুকানোর পরে কিন্তু শুকিয়ে গেছে মোটামুটি, যে মাত্রায় রোদ ছিল প্রচুর রোদ, তাও আমি যেহেতু এটা অনেক দিন রাখবো আর আমার ঘরে খাওয়ার সদস্য কিন্তু খুব বেশি নাই, তো সেই ক্ষেত্রে যে হাতের অবস্থা, তো আমি এটা একটু ভালো করেই শুকিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো আমি ভালো করে শুকিয়ে নিয়ে গুঁড়িগুলা রেখে দিয়েছি। গুঁড়ি চুড়াইলাম আর পিঠা খাবো না সেটা তো আর হয় না। তো এখন দুপুরবেলা তাও কি করব ভাবলাম অনেক দিন পরে যেহেতু চূড়াইছি তো একটু পিঠাই বানাই। তো খোলা পিঠাই বানাচ্ছি, যেহেতু আমাদের নোয়াখালীর বিখ্যাত পিঠা খোলা যা পিঠা। তো এখন পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি, যেহেতু নতুন খোলায় আমি পিঠাটা বানাচ্ছি, একটু উঠতে সমস্যা হচ্ছে, তবে অসুবিধা নেই, এটা ঠিক হয়ে যাবে যে আমার পিঠাগুলো হয়ে গেছে। তো কীভাবে খোলা যা পিঠা বানাইতে হয়, বাট এটা তো সবাই জানে, যাও যদি কারো না জানা থাকে বা হয়তো অসুবিধা হয়, তো আমি এর উপর একটা ডিটেলস নিয়ে ভিডিও এই চ্যানেলেই শেয়ার করব, বাট ব্লগে শেয়ার করব। আজকে আর অত ডিটেলস দেখালাম না, যেহেতু কাজ করেছি, এমনি একটু ক্লান্ত লাগছে, তো একটু পিঠা বানিয়ে নিচ্ছি। অনেকে পিঠা বানায় হয়তো পিঠার উপরে অংশটা সাদা থাকে, আবার কারো হয়তো ঝালি ওঠে না, বা হয়তো ঝালি উঠলে হয় কি পিঠা উঠতে চায় না। তো আমার আশা করি ইনশাল্লাহ এই ধরনের কোনো সমস্যা হয় না। হ্যাঁ, যখন আমিও নতুন নতুন পিঠা বানাইতাম আমারও একটু একটু সমস্যা হতো, তো এখন বানাইতে বানাইতে আর একটা আইডিয়া হয়ে গেছে যে কিভাবে কি করলে বা আটা কিভাবে তৈরি করতে হয়, শুকনা আটা কিভাবে তৈরি করতে হয় বা কাঁচা গুঁড়িটা দিয়ে কীভাবে তৈরি করতে হয়। তো সেই ক্ষেত্রে আর হয় যে কি আর এই সমস্যাটা হয় না। তবুও মাঝে মধ্যে যখন ভুল তো হয়, মানুষ তো আমরা সবাই ভুল করি, তো সেই ক্ষেত্রে হয় যে কি হয়তো একটু আটা যারা যে তৈরি করার ক্ষেত্রে সমস্যা করে, তো অবশ্যই পিঠাটা তখন দেখা যায় যে উঠতে একটু সমস্যা হয়, বা ঠিকঠাক যদি আটাটা তৈরি না হয় তখন একটু সমস্যা হয়। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে আশা করি সমস্যা হয় না ইনশাল্লাহ। তো এখন যেহেতু দুপুরবেলা সেরকম খাওয়ার কিছুই ছিল না, তো আমি একটু দুধ আর চিনি দিয়ে গুলিয়ে বাচ্চাদেরকে দিয়েছি। দুধটাকে একদম মোটা করে গুলেছি এখানে, তো সবাই একটু খেয়ে নিচ্ছে। দুপুরবেলা প্রথম যেহেতু চালের গুঁড়া করলাম, একটু মিষ্টি মুখ করতেছি এই আর কি। তো এভাবে খেতে কিন্তু ভালো লাগে, যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই খাবেন। এটা গুঁড়া যে দুধ আছে এটা দিয়ে গোলাইতে পারেন, আবার লিকুইড যদি কারো গুড় দুধ থাকে তার সাথে সামান্য একটু চিনি দিয়ে টেস্টটা একটু বাড়ানোর জন্য যদি এভাবে খোলা পিঠাটা খাওয়া হয়, এটা কিন্তু খুব ভালো লাগে। খোলা যায় পিঠা, এটা যেটা আমাদের নোয়াখালীতে খোলা যায় পিঠা নামে চিনে। তো আমি অনেককে এভাবে খাওয়াইছি, অনেকে পছন্দ করে। এটা আমাদের ফেনীতে যে মেলা হয়েছিল সেখানে যে যে ফুলার আইসক্রিমগুলো আসছিল, তো এটা আমি ঢাকাতে দেখেছি, তো এখানে দেখার পরে এটা ভালো লেগেছিলো, আমি এইটুকুই শ্যুট করেছি, তো এটা শেয়ার করতেছি। ওইখানে দেখে তো আমরা সবাই খেয়েছি, খুব ভালো লাগছিল। আমার ছেলে তো অনেকদিন খায় না, তো খেলো। তো এখানে আমি কিছু পিঠা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে আমের যে প্যানকেক আছে, এটা এই প্যানকেকের recipe টা আমি অনেক দিন ইউটিউবে দেখছি, বাট করব বা করতেছি সেরকম ইচ্ছে হয়, কিন্তু সাহস লাগে না, আসলে অনেক ঝামেলা মনে হচ্ছিল। তো এখানে আমি খুবই সিম্পলভাবে আজকে একটু তৈরি করে দেখি, যদি ডিটেলসই সুন্দর হয় পরে না হয় recipe টা শেয়ার করবো ডিটেলস। তারপরে যেটুকু করতেছি, এটা আমি এখানে যে ডোটা তৈরি করছি এখানে একটা ডিম দিয়েছি, সাথে একটু পাউডার মিল্ক দিয়েছি, আর সামান্য চিনি সামান্য লবণ দিয়ে একটু ডো তৈরি করে পাতলা করে কয়েকটা রুটি তৈরি করে নিয়েছি।
আর এটা তৈরি করার ক্ষেত্রে আমার যেটা লাগবে হুইট ক্রিম। তো আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু হুইট ক্রিম। হুইট ক্রিমটা নিয়ে আমি এটা এখন একটু ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো এটা অবশ্যই একটু সময় নিয়ে বিট করতে হবে, বিটার এটা মিডিয়ামে রেখে করতে হবে, এটা বাড়ানো বা কমানো বারবার করা যাবে না, একইভাবে রেখে এটা ভালো করে বিট করে নিতে হবে। এই বিটারে বিট করার ক্ষেত্রে ক্রিমের জন্য আমি একটা টিপস দিই, সেটা হচ্ছে যে এখানে যে গুঁড়ো দুধ, এই গুঁড়ো অনেকে এটা আইসিং সুগার ব্যবহার করেন, যদি কেউ মিষ্টিটা বেশি পছন্দ করেন তো ব্যবহার করতে পারেন। আমার কাছে মিষ্টিটা যেটা এটা এমনি মিষ্টি হয়, যে মিষ্টিটা আছে সেটা খেতেই ভালো লাগে, তো আমি আর এখানে কোনো আইসিং সুগার ব্যবহার করবো না, তবে আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। এই গুঁড়ো দুধটা ব্যবহার করলে হয় কি, অনেক সময় যে ক্রিমটা গরমে গলে যায়, এটা আর গলবে না। আবার এই ক্রিমের টেক্সচারটা দেখুন যেরকম এরকমটা হয়ে আসলে বুঝবেন যে এটা বিট হয়ে গেছে, কারণ এখানে যে শেপে আমি রাখতেছি ওই শেপটাই থাকতেছে, তো সেই ক্ষেত্রে বুঝবেন যে এটা হয়ে গেছে। আর এই যে আমি এখানে যে পরিমাণ বিট করেছি, এখানে আমি এক কাপ থেকে বেশি গুঁড়া দুধ দিয়েছি, আর কম দিলেও হতো, আমার ছেলে দিচ্ছিলো আর আমি এখান দিয়ে বিট করছিলাম, একটু বেশি হয়ে গেছে। তারপর এটার টেস্টটা কিন্তু অনেক বেড়েছে, এভাবে দিলে টেস্টটা বাড়ে আর এই ক্রিমটা তাড়াতাড়ি গলে না, নষ্ট হয় না, বা এটা খাওয়ার সময় স্বাদটা অনেক বেড়ে যায়। এটা একটু ফর্মের মতো হয় সেরকম এর ক্রিমে একটা টেক্সচার চলে আসে। তো আমি যে রুটিগুলো বানিয়েছি সবগুলা রুটি যে এখানে নিয়ে নিয়েছি, সাথে এখানে নিয়েছি কিছু আম কেটে নিয়েছি। তো এখন এই যে একটু ক্রিম দিব, দিয়ে এর মাঝখান দিয়ে একটু আম দিয়ে দিচ্ছি একটা। এটা আসলে অনেক দিন দেখছি, আসলে দেখলেই তো বাঙালি খেতে মন চায়। তো আমার ছেলে মেয়ে বলছিল আমি এটা একটু বানাবো বানাও, আমিও বানাবো বানাবো, ক্রিম বিট করবো, আম কাটবো, তারপরে আবার হচ্ছে রুটি তৈরি করবো। আর যেহেতু বানাই নাই, সাহস করছিলাম না, তো ওরা অনেকভাবে ভাজ দেয়, আমি এভাবে একটু দিয়ে আগে একটু খেয়ে দেখি এটা কেমন হয়েছে। আসলে কি বলবো, এটা খেতে খুবই ভালো ছিল। এই যে আমার সদস্য ওরা দাঁড়িয়েছিল যে আসলে কি বানাচ্ছি কি হচ্ছে খাওয়ার জন্য। তা আমি খুব বেশি তৈরি করি নাই, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম তৈরি করছি, তো কীরকম হয় না কীরকম হয়, তো আমি সেই কারণে একটা ডিম দিয়ে অল্প একটু রুটি তৈরি করে নিয়েছি। তো সেটাই আমি এখন ইয়ে করছি। তো আজকে যেহেতু ভালো হয়েছে, আমি পরে ক্রিমটা তো বিট করে রেখেছি, চাইলে আমি পরে ওইটা বানিয়ে খেতে পারবো। আর আম তো এখন সিজন সবারই আছে, তো আমি বানিয়ে সবাইকে দিচ্ছিলাম। তো আপনারা যদি খেতে মন চায় এভাবে অবশ্যই চাইলে আপনারা একটু বানিয়ে খেতে পারেন। আসলে এটা কিন্তু ভালো লাগে, মোটামুটি খারাপ না, ভালো বলতে এটা অসাধারণই লাগে যদি ক্রিমটা থাকে, সব কিছু হাতের কাছে থাকলে।
আমি তো এটা প্রথমবার খেয়েছি, কিন্তু আমার কাছে এটা খুবই ভালো লেগেছিলো। তো এটা গরমের থেকে, বাট এখন তো সাথে সাথে খেয়ে নিচ্ছি, যেহেতু অনেকদিন পরে বানিয়েছি, ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো আমি তিনটা উঠিয়ে রেখেছি, এটা ঠান্ডা হলে খেয়ে দেখবো যে কীরকম হয়। কিছুটা উঠিয়ে রাখলাম, অনেকদিন পর বানিয়েছি তাই আমি সাথে সাথেই টেস্ট করে দেখলাম যে এটা কীরকম হয়েছে। এখানে আর কিছু ক্রিম আমি ওইটার ভিতরে, এই যে আমি এটা আইসক্রিমের মতো তৈরি করছি, এটাতে আইসক্রিমের মতো হয়, বাট এই ক্রিমটা যদি বিট করে আইসক্রিমের মতো রেখে দেওয়া হয় সেক্ষেত্রে এটা খেতে আইসক্রিমের মতোই লাগে। তো আমি এখানে কিছু দিয়ে দিয়েছি ম্যাঙ্গো ফিউরি দিয়ে, আমি উপর দিয়ে আরেকটু ক্রিম দিয়ে দিয়েছি যাতে এটা ম্যাঙ্গো ফ্লেভারে আইসক্রিমের মতো খেতে লাগে। এটা আমি আইসক্রিমের মতো খেয়ে নেব। আর কিছু ক্রিম আমি এটা উঠিয়ে রাখছি, এটা যদি চাই আমি কেক তৈরি করলে কেকের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো বা অন্য যে কোনো কাজে ব্যবহার করতে, আবার যদি চাই আমি এই যে ম্যাঙ্গো ফ্যান কেকটা সেটাও তৈরি করতে পারবো। তো এটাও আমি উঠিয়ে রেখে দিচ্ছি, এটা এগুলো আমি সব ডিপ ফ্রিজে রাখবো। কিন্তু আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।